মাছের মাথায় এ যেন সোনার খনি, সংগ্রহ করে বিক্রি করা হচ্ছে লাখ টাকায়। মাথার যে অংশটিকে এতদিন ফেলে দেয়া বর্জ্য মনে করা হতো, সেখানেই খোঁজ মিলল কোটি টাকার সম্ভাবনার। এই সম্ভাবনাকে কাজে লাগিয়ে এগিয়ে এসেছেন তরুণ উদ্যোক্তা নেওয়াজ শরীফ।
এই পিজির বাংলাদেশে বিরাট সম্ভাবনা রয়েছে। বাংলাদেশে প্রায় নয়শো চৌষট্টিটি মৎস্য হ্যাচারি রয়েছে, সেখানে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কেজি পিজি ব্যবহৃত হয় প্রত্যেক বছরে। অথচ আমরা এই মূল্যবান সম্পদকে আমাদের বটিওয়ালারা আগে ফেলে দিত, কিন্তু এখন তারা এটা যদি ব্যবহার করে, একদিকে তারা আর্থিকভাবে লাভবান হবে, অন্যদিকে আমাদের মৎস্য সেক্টর এগিয়ে যাবে।
স্থানীয় বাজারে মাছ কাটার শ্রমিকদের কাছ থেকে মাথা সংগ্রহ করে ল্যাবে প্রক্রিয়াজাত করেছেন একটি হরমোন,
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ ডিটারজেন্ট পাউডার, পাঁচশো গ্রাম মাত্র সত্তর টাকা। প্রিমার্ক।
আর তা থেকে প্রতি মাসে আসছে মোটা অঙ্কের আয়। বর্তমানে কয়েক লাখ টাকার হরমোন উৎপাদন হচ্ছে যশোরের চৌগাছা উপজেলায় অবস্থিত নেওয়াজ শরীফের ল্যাবে।
এবং আমি সর্বশেষ দু হাজার একুশ সালে Feed the Future Bangladesh aquaculture and nutrition activity, যেটা ওয়ার্ল্ড ফিশের প্রকল্প ছিল, সেখানে আমি কাজ করি এবং এই কাজ করার সুবাদে আমি সারা বাংলাদেশে পিজি সম্পর্কে ট্রেন আপ করতে সক্ষম হই এবং সেখান থেকে আমার একটা ধারণা আসে, যদি এই পিজি আমি ভবিষ্যতে ল্যাব স্থাপন করি তাহলে এবং আমি বাংলাদেশের যদি বটিওয়ালাদেরকে ট্রেন আপ করতে পারি আরও ভালোভাবে এবং হ্যাচারিতে যদি পিজি সাপ্লাই করি, তাহলে আমাদের দেশও এগিয়ে যাবে এবং আমরা অর্থনৈতিকভাবে লাভবান হব।
এটি মূলত মাছের মাথায় থাকা পিটুইটারি গ্রন্থি, যা কিনা দেশের মৎস্য খাতে এনে দিয়েছে নতুন দিগন্ত। মাত্র কয়েক মিলিগ্রামের এই অমূল্য হরমোন থেকেই জন্ম নিচ্ছে কোটি টাকার স্বপ্ন, বদলে যাচ্ছে উদ্যোক্তা এবং বাজারের হিসেব।
এটা শুরু করে ওনাদেরকে যারা মাছ বাজারে বোটেলা আছে তারা মাছটা প্রথমে কাটে, কেটে পিজিটা বের করে। এতে আছে যে তাদের কি হয়, এই পিজিগুলো কিন্তু আমাদের যে উদ্যোক্তা বি এম নেওয়াজ শরীফ তার কাছে এটা পিজিটার গ্রেড অনুযায়ী তিন টাকা চার টাকা দরে বিক্রি করতে পারে। এটা এতদিন কিন্তু বাজারে যারা মাছ কাটতো তারা জানতো না, তারা এটাকে অবাঞ্ছিত বা ওয়েস্ট হিসেবে ফেলে দিত।
রুই, কাতলা, মৃগেল, পাঙ্গাস কিংবা বোয়াল, এসব মাছের মাথার পেছনের অংশ থেকে সংগ্রহ করা হয় এই গ্ল্যান্ড। বিশেষজ্ঞদের ভাষায় এটি প্রজনন ক্ষমতা বাড়ায়, মাছকে বছরে একাধিকবার ডিম ছাড়তে সহায়তা করে। ফলে কৃত্রিম প্রজননের জন্য হ্যাচারিগুলোতে রয়েছে এর ব্যাপক চাহিদা। প্রতি কেজি প্রক্রিয়াজাত হরমোনের বাজার মূল্য এক কোটি টাকারও বেশি।
দেশে নিবন্ধিত হ্যাচারির সংখ্যা রয়েছে কয়েক হাজার। তাদের বার্ষিক চাহিদা পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি। এতদিন যা আমদানি নির্ভর ছিল, এখন দেশেই সেই ঘাটতি পূরণে উদ্যোগ নেয়ার ফলে বৈদেশিক মুদ্রা সাশ্রয়ের পাশাপাশি তৈরি হচ্ছে নতুন কর্মসংস্থান। নুসরাত জাহান মেহেক, Dhaka পোস্ট।